MK Jeshadul Haq Tanim, founder and digital strategist, lamplighter, digital marketing founder and Convenor, civic leadership, intelligent whistleblower, coalition, Cox's Bazaar. Prince AS Education. আমন্ত্রণ জানাচ্ছি আরিফ হোসেন বিপর্যায় মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমিন খান ফাউন্ডার অ্যান্ড ডিরেক্টর সাধনা শিক্ষার পরিবার পাবনা পরবর্তীতে আসবেন এস এম সুমন বাপ্পী ম্যানেজিং ডিরেক্টর সর্দার গার্মেন্টস কেরানীগঞ্জ এ পর্যায়ে মঞ্চে আসবেন মোহাম্মদ সেলিম রেজা প্রিন্সিপাল খাজা ইউনুস আলী ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজ সিরাজগঞ্জ

নিরব কে অনুরোধ করবো আমাদের শহর উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য